আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক এই প্রত্যাশায় আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো। সে বিষয়টি হলো কোরআন কারীমের সূরা ইনশিরায় ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই প্রত্যেকের কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আমরা যেটা মনে করে থাকি প্রত্যেকের দুঃখের সাথে কি রয়েছে, সুখও রয়েছে। অবাক করা বিষয় হলো আমরা সকলেই সুখ চাই, কিন্তু আল্লাহ কিন্তু বললেন যে আগে তোমাদের দুঃখ করতে হবে, কষ্ট করতে হবে। আমরা কি চিন্তা করে আদৌ দেখেছি যে আমরা কি আসলে আমাদের জীবনে যে সফলতা চাই, সেই সফলতা চাওয়ার জন্য যে কষ্ট, ত্যাগ, তিতিক্ষা এবং মেধা ব্যয় করা প্রয়োজন, কতটুকু আমরা করতে পেরেছি? আসুন আমরা একটু চিন্তা করে দেখি, আমাদের লাইফকে একটু গবেষণার মধ্যে রাখি, দেখি আমরা কতটুকু চিন্তা করতে পেরেছি যে আমাদের জীবনে কোথায় বিপদ হয়েছে, মুসিবতে পড়েছি কিনা। ইমানের পরীক্ষা পাক আল্লাহ পাক নিবেন। আহাসিবান্নাস আইয়ুতরাকু ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি ধারণা করেছে যে মানুষ আল্লাহ আছে কথা বললেই তাকে ছেড়ে দিবে? না, ছেড়ে দিবেন না। তিনি অবশ্যই পরীক্ষা করবেন। সে ভয়, ভীতি, ক্ষুধা, দারিদ্রতা, ফসলের ক্ষতি, জানমালের ক্ষতি, বিভিন্ন বিষয়ে তিনি পরীক্ষা করবেন। আর পরীক্ষার পরেই কেবলমাত্র ইমানের দাবি কিনা সেটা সত্যবাদী আল্লাহ পাক প্রমাণ করে দিবেন। অনুরূপভাবে আমাদের জীবনের চূড়ান্ত সফলতার জন্য প্রয়োজন আমাদের ধৈর্য, এবং ধৈর্যের সঙ্গে আমাদের কি করতে হবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর পরিস্থিতি মোকাবেলা কতটুকু করতে পেরেছি ওই অনুপাতেই আল্লাহ পাক আমাদেরকে সফলতা দেবেন। সুতরাং আসুন আমরা চিন্তা করে দেখি আমাদের জীবনে আসলে আমরা কষ্ট করেছি কিনা, বা কষ্ট করার মতো আমাদের ইমান বা ধৈর্য হয়েছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্যের সঙ্গে নিজেদের বাস্তব লাইফ স্টাইলে যেন আমরা সুন্দরভাবে ধৈর্যের সঙ্গে বিপদ আপদ মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ পাকের কাছে কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।